সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো, আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা তো জানো যে কিছুদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ঠিক মতন কারেন্টও থাকছে না। কারেন্ট না থাকায় কিন্তু আরও বোরিং লাগে ঘরে বসে। যেহেতু ঘরে বসে খুবই বোরিং লাগছিল, তাই ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, কেননা বৃষ্টির সময় কিন্তু নদীর পাড়টা আরও বেশি সুন্দর হয়ে যায়। আর তাই আজকে আমি বেরিয়ে পড়েছি যে মুক্তিযোদ্ধা পার্কে যাব। আমি আজকে বেরিয়েছি দেখে সবাই আমাকে বলছে যে মনে কতটা সুখ থাকলে নাকি কেউ এই বৃষ্টির মধ্যে বেরোয়। আসলে হ্যাঁ ভাই, আমার মনে সবসময় সুখ থাকে, কেননা আমি ঘরে বসে যখনই বোরিং ফিল করি তখন আমি ঘুরতে বের হই। বাট অন্য অন্য দিন আমার সাথে রাজ থাকে, কিন্তু যে আজকে রাজও কিন্তু এই ঝড় বৃষ্টিতে স্কুলে গেছে, তাই আমি আমার একটা ফ্রেন্ড নিয়ে বেরিয়ে গেছি যে আজকে চল নদীর পাড় দেখে আসি।
কেমন লাগে joya?
সেই ভাই, আমি আর তুই একমাত্র পাবলিক মানে মেন্টালিটি। আমাদের বাসার সামনে জল থাকা সত্ত্বেও আমরা গাড়ি ভাড়া মানে খরচা করিয়া এই জল দেখতে আসছি। নদীর পাড়ের জল উপভোগ করার সৌন্দর্যই আলাদা, তাই না? তাও বৃষ্টির মধ্যে মানুষ কিন্তু বোঝে না, টাকা দিয়ে কেনা যায় না।
ইয়েস, এই টাকা দিয়ে কেনা যাইবে না।
আমার কতগুলো ফ্রেন্ডে ভাই মেসেজ দিচ্ছে যে কেউ একটু বের হ, আমার সাথে কেউ বের হলে আমি বেরোইতাম। রাজ স্কুলে যাচ্ছে, আমি কার সাথে বেরোবো? তার জন্য তোকে বলার সাথে সাথেই তুই চলে এসেছিস। জীবনে টাকা অনেক আসবে।
ওই ওই আইছে, এখন সাইডে ল।
জীবনে টাকা অনেক আসবে যাবে, কিন্তু এই যে সৌন্দর্য উপভোগ করার যে টাইম, সেইটা কিন্তু আর আসবে না যখন আমাদের বয়স হয়ে যাবে তখন। তাই এখনই যত ইচ্ছে ঘুরে রাখতে হবে, তাতে টাকার যদি অভাব থাকে। আসলে অনেকে আছে যে টাকা জমিয়ে রাখা পছন্দ করে, আমি তেমন একটুও না। আমার কথা হইলো আমার হাতে টাকা আসলেই ভাই আমি ঘুরবো ফিরবো খাবো। তো আমার কাছে এইটাই মনে হয় যে না, আমি এইভাবেই আমার জীবনটাকে উপভোগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সুন্দর একটা পরিবেশ ভাই, এইটা তো আর টাকা দিয়ে কিনে পাওয়া যায় না, তাই না? তাই আজকে দেখো ওয়েদারটা আমরা উপভোগ করতে গেলাম মুক্তিযোদ্ধা পার্কে। আর কারা কারা মুক্তিযোদ্ধা পার্কে আসো এরকমের ওয়েদারে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু খুব ফেভারিট একটা প্লেস এইটা। এখন আমরা মুক্তিযোদ্ধা পার্ক থেকে বেরিয়ে যাব। আর দেখো এইখানে কত সুন্দর জল হয়েছে, আর এই যে নৌকাটা নিয়ে আবার ছেলেমেয়েরা খেলছিল। তো এখন এইখান থেকে বেরিয়ে আমরা যাবো একটু village park এ, কেননা ভাবছিলাম যে village park এও কিন্তু বৃক্ষ মেলা হচ্ছে, এইটাই দেখার মূল উদ্দেশ্য। কেননা আমি কয়েকদিন এসে দেখেছি বাট কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে যখন এসেছি একেবারে একটু village park থেকেও ঘুরে আসি। এই যে বৃক্ষ মেলায় চলে আসলাম, আমি কিন্তু এর আগেও দুই তিন দিন এসেছি বাট কোনো ভিডিও ক্লিপ করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারা কারা village park এ এসেছো আর এখান থেকে গাছ কিনেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যারা বরিশালে আছো তারা তো নিশ্চয়ই village park এ এসে বৃক্ষ মেলা দেখে গেছে, আমি শিওর। আসলে গাছগুলো সত্যি অনেক সুন্দর, মানে ছোট থেকে বড় যত গাছ আছে সবগুলোই সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
বাট আমি এখানে গাছ কিনতে আসিনি, তাই কিনিনি। আমার বাড়িতেও কিন্তু অনেক গাছ আছে, আমার মা আমার দাদা লাগায় ফল গাছ, ফুল গাছ, সবগুলোই কিন্তু অনেক যত্ন করে, তাই অনেক সুন্দর হয়েছে। বাট আমি এখান থেকে কিনিনি, কেননা আমি গাছ তেমন যত্ন করিনি, তাই কিনিও নাই। village park এসে এই বৃক্ষ মেলাটা ভালোভাবে ঘুরে দেখলাম। দেন যেহেতু village park রাস্তায়ও কিন্তু ভালোই জল হয়েছে, তো এইটাও উপভোগ করলাম। সবকিছু মিলিয়ে আজকের দিনটা ভালোই ছিল। আর দিন বলতে কি, আমরা হয়তো দুই আড়াই ঘন্টার মতন এখানে এসেছিলাম। তো সবকিছু মিলিয়ে আজকে আমার অনেক ভালো লেগেছে, যেহেতু বাড়িতে বসে একটুও ভালো লাগছিল না, তাই বেরিয়েছিলাম। এই সুন্দর মুহূর্তটা যদি তোমাদের সাথে শেয়ার না করতাম তাহলে তো আমার একটুও ভালো লাগতো না। তো শেষ পর্যায়ে এখন চলে এসেছি, এখন বাড়িতে চলে যাচ্ছি, আর কিছুই করার নেই। তো চলো আজকের মতন ব্লগটা এইখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।